দুশো তেরোটা
দুশো তেরোটা আইছে। এত গরু কি অবস্থা, বেচা হয়েছে কটা?
বেচে লাইছে একশো বেচছি আমি।
কে নিছে এগুলা ভাই?
আল্লাহ ভরসা, আল্লাহ ব্যবস্থা করবো।
ওই দিকে শুনছি বিশটা নাকি একসাথে দিছেন।
আর বিশ পঁচিশ পনেরো দশ পনেরো নিতে আছে মাসের সিরিয়াল পালতে খামারির পালতেছে গরু।
আচ্ছা, খামারি ফেলতেছে।
আগামী কুরবানির জন্য রেডি করে দেবো না গরু, এই যে দুই মাস সময়।
জি জি, মা আব্বার মাথা মনে আজকে গরম হয়ে গেছে রোদে।
মাথা করো আপনি মেয়ে খারাপ মেয়ে, আপনি এত এত কয়ে আসছেন না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ বিশে নভেম্বর রোজ বুধবার দুই হাজার চব্বিশ। আজকের এই কুমিল্লা চৌদ্দগ্রাম মিরশান্নী হাট থেকে আপনাদেরকে সারা পুরো বাজার থেকে ঘুরে ঘুরে বলদ গরুর দাম জানাবো। আপনাদের সকলের পরিচিত মুখ মাহবুব ভাইকে দেখা যাচ্ছে এদিকে। মোটামুটি টাকা পয়সা ওনারা সংগ্রহ চলতেছে সব। জি জি, আমাদের খামারিরা কিন্তু গরু নিয়ে যাচ্ছে।
পাঁচটা পুরান এন হইলো আশি, এটা কোনো নাম নেই।
কি উদ্দেশ্য ভাই আজকে বাজারে?
এটা একটা জেওতের জেওতের উদ্দেশ্যে আমরা গ্রামের।
খাওয়াবেন খাওয়াবেন।
হ্যাঁ জেওত হ্যাঁ জেওত আমার খুব ভালো ইনশাল্লাহ, খুব ভালো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার খামারের কি অবস্থা? খুব ভালো চলছে। আচ্ছা আচ্ছা, কয়টা নিছেন?
দোয়া করেন।
দুইটা। কত দিয়ে?
দুইটা তাহলে তিনশো পাঁচ পঞ্চাশ
তিনশো পাঁচ পঞ্চাশ মাহবুব ভাই থেকে।
না, একটা নিয়েছিলাম স্বর্ণপুর থেকে, একটা আনছি আপনার থেকে পাঁচতবি থেকে।
আচ্ছা, তো হাটের টাকা লেনদেন
টাকা এটা জেওতের গরু কিনছি আমি চারটা।
এই তো মাহবুব ভাইয়ের এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ চারটা আবল আবল কিনছি চারটা, আপনার ইয়া ছয় লাখ বিশ হাজার, ছয় লাখ বিশ হাজার।
আচ্ছা আচ্ছা, ছয় লাখ বিশ। দাম কি ঠিক আছে?
হ্যাঁ দাম মশলা ভালো হয়েছে, গৃহস্থ ঠকছে না, বেশি ঠকছে না, পারফেক্ট দাম হয়েছে। হ্যাঁ আগে বিশ হাজার তো হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখা হবে।
হ্যাঁ তুই বিশ হাজার দিলে ছয় লাখ ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা হইব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখি এদিকে পাঁচটি গরুর টাকা পয়সা ভালো ভালো আছে নি ভাই? পাঁচটি গরু ভাই কি দামে এখনো হয় নাই না কাছাকাছি?
না, হয় নাই ভাই, হয় নাই, হয় নাই এখন।
আচ্ছা আচ্ছা, আমরা দেখবো আর কিছু গরুর দাম জানাবো মিরশান্নী হাট থেকে। দর্শক, হ্যাঁ, মান্নান মিয়া দাফারে মোটামুটি এদিকে একটি গরুর দাম তো চলছে, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব।
তোমার হইতো না, অন্য কাস্টমার হইব, তোমার হইতো না। এটার দাম বিয়াল্লিশ হাজার বড়, কারণ মানুষ আশি হাজার গুলো তোমার ষাট হাজার দিব গুরু মানুষে।
কোন গরুটা নিয়ে কথা হচ্ছে? ওইটা ওইটা
আরে আশি হইতো না, আশি হাজার হইতো না, মিলে লাভ নাই। কি না
এক লাখ ষাট। আর কত বলেছেন আপনি?
নব্বই করে দিছে একবার, নব্বই হইতো না ভাই, বেশ কম বেশি ভাই
দেখি আমরা গরুটা একটু দেখাই। ষাট হাজার এবং কি নব্বই হাজার। মুরব্বী মুরব্বী বলে তো দোষ এখন, কারণ এখন ভাইরাল টপিক মুরব্বী। এক লাখ ষাট হাজার টাকা কাস্টমার দিচ্ছে। এদিকে উনি আরো কিছু
আবার এটা নিতে তো না, যে দাম কইছে আবার এটা নিতে তো না,
হবে না।
হইতো না, হইতো না ভাই। তুমি আশির উপরে দাম কই দেবো?
আমরা দেখবো বাজারে কিন্তু ভরপুর বলদ আছে আজকে। আজকের এই ভরপুর বাজারে কি অবস্থা। আহ
এ বাইতে আনছে তো এবার।
মোস্তফা ভাই, এগুলো কোথা থেকে আনছেন আপনারা?
এটা আমরা রাজশাহী গরুটি।
রাজশাহীর, রাজশাহীর গরু। এটা কি বেচা হয়েছে নাকি?
না না, দাম চাওয়া দুশো দশ, পঁচানব্বই দাম।
এটা কত চাইছিলেন? পঁচানব্বই দাম, তারপর দামাদামি হবে নাকি? আচ্ছা, এই সাদাগুলো কেমন চাচ্ছিলেন ভাই?
সাদাগুলোর দাম চাইলে সত্তর হাজার, নিলে বাষট্টি হাজার।
সত্তর চাওয়া, নিলে পঁয়ষট্টি হাজার। আচ্ছা, এই সাদা যে কয়েকটা আছে, চারটা পাঁচটা পাঁচটা।
সাদা চারটা।
আচ্ছা দর্শক, আমরা দেখি মিরশান্নী হাটে অনেক গরু দেখা যাচ্ছে আজকের বাজারে। ঠিক আছে মোস্তফা ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা ঘুরে ঘুরে কথা বলবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বর্তমান বাজার কেমন। এদিকে আরো কিছু বলদ আছে। আজকের এই প্রোগ্রাম হচ্ছে পুরো বাজার ঘুরাবো। মোশাররফ ভাই নাকি?
ভাই ধরে দিয়ে মোশাররফ ভাই ভালো আছেন ভাই?
আচ্ছা ভালো আছি ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
গারমোড়া হাট শেষ না হতে হতে চলে আসছেন মিরশান্নী।
জি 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 ভাই।
আচ্ছা, কত চাইছেন ভাই এটা?
কোনটা ভাই?
এটা কত চাইছেন?
এটা মানুষ লোকের দাম চাই দুইশো ষাট ভাই, আমাদের লোকের তো আর সাউন্ড দিত না, এগুলোটা বেচার দাম দুইশো চল্লিশ।
দুই লাখ চল্লিশ।
জি ভাই।
দুই লাখ চল্লিশ। ওজন কেমন ভাই?
হ্যাঁ ভাই, ওজন সাড়ে সাতটা হবে ভাই।
ওজন ওজন সাড়ে সাত মন।
জি।
সাড়ে সাত মন।
এই
আরে বাবা রে, গৃহস্থ করে মনে হয় ভাই।
হ্যাঁ, গাড়তে রাশি দুর্বৃত্তে।
গাড়তেরা। দর্শক, মোস্তফা ভাইয়ের হাতে একটা গাড়তেরা করে পড়ছে, উনি এটা কন্ট্রোল করতেছে।
জি জি।
আমরা দেখি আজকে বাজার অনেক গরু হয়ে গেছে। ঠিক আছে,
আমি কিন্তু সন্ধ্যে আপনার খুঁজছিলাম, অনেক করে খুঁজছি, আমি আর এই লোক।
আচ্ছা হাটে আসলে ফোন দিলে পাইবেন।
ওকে ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ ঠিক আছে।
দিতাম না
আমরা দেখবো এদিকে মোস্তফা ভাইয়ের অনেকগুলো ষাঁড় গরু এবং বলদ গরুগুলো দেখা যাচ্ছে, সব একসাথে বাজারে মিক্সিং করে ফেলছে।
বলদ বলদ সার সবই আছে
এটা কত চাইবেন ভাই?
ভাই। এটার দাম চাওয়ার দাম হলো দুইশো আশি ভাই।
দুশো আশি। কত বলছে বাজারে?
বাজারে বলছে ভাই দুইশো বিশ তিরিশ কইতাছে,
আপনি কত বলে দিছিলেন?
আমি কই দিছি ভাই পঞ্চান্ন ভাই।
দুশো পঞ্চান্ন।
জি জি
দুশো পঞ্চান্ন বলদ গরু। কয়টা বিক্রি হয়েছে আজকে ভাই?
ভাই, বেচছি ষাটটা ভাই।
ষাটটা বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ। আপনার তো সব এগুলা হচ্ছে সংগ্রহ করা নাকি?
জি, সংগ্রহ করা যশোর থেকে।
যশোরের গরু সংগ্রহ করা। আচ্ছা ভাই ধন্যবাদ। আমরা দেখি এদিকে অনেকগুলা গরু আছে মোস্তফা ভাইয়ের, দুঃখিত মোশাররফ ভাইয়ের। আহ শাহিওয়াল ষাঁড় গরুগুলো একটু দেখাই। মাত্রই হাটে নিয়ে আসছিলেন। আমরা বাজারটা ঘুরে আপনাদেরকে ঘুরে দেখাই, যেহেতু প্রচুর গরম, গরমের কারণে কিন্তু অতিষ্ঠ মানুষ। তারপরে বর্তমান বাজার সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এদিকে পালা উপযোগী গরুর দাম তো চলছিল। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? কইছিলেন আপনি এতদিন?
আমি আসছিলাম, আমার স্বাস্থ্য ভালো ছিল না,
আপনার তো চেহারা অনেক নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে না এই কারণে।
অন দিবেন না, অন হলে টিয়ালন চান
না কাকা, আমি পারতাম না।
কত বলছেন ভাই?
দুই লাখ পঁয়তাল্লিশ বলছে, দুই লাখ পঁয়তাল্লিশ।
গরু দোনো ভাই আড়াইশো করে দিছি, আরে সাতচল্লিশ করে এটা
এটার কোনটা?
আরে ওইটা ওইটা তোমরা এক
আর এটা জোড়া জোড়া না
দুই লাখ পাঁচচল্লিশ। এটা আর এটা নাকি দুই লাখ পাঁচচল্লিশ। কত বলে দিচ্ছেন আপনি?
আমি বলে দিছি দুই লাখ আশি।
দুই লাখ আশি।
উনি বলছে পঁয়তাল্লিশ, দুই লাখ পঁয়তাল্লিশ।
পঁয়ত্রিশ হাজার গ্যাপ, পঁয়ত্রিশ হাজার গ্যাপ আছে দুটা গরুতে।
গ্যাপ, দাম সাড়ে তিনশো বেচা কিনে বলে দিছি।
সাড়ে তিন লাখ, সাড়ে তিন,
এখন আমি আর দুশো আশি বলে দিছি, আমি মিথ্যা বলবো যেটা বলছি।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন লক্ষ টাকা। পরবর্তী দুইশো আশি এবং দুই লাখ পাঁচচল্লিশ পালার জন্য,
পাঁচচল্লিশ আটচল্লিশ না বিক্রির জন্য,
না বিক্রি হয় নাই
ব্যবসার জন্য।
হ্যাঁ লইছি, আর পাঁচটা লইছি।
না লইলে তুমি গিয়ে ওই গরুর লোক এই গরু চাষে করছা, এরা বোধা গরু লোক।
এগুলো লইছি মানে এক লাখ করে।
দর্শক আমরা দেখি আরো কিছু গরু দেখাই আপনাদেরকে, বলদ গরুগুলা কেমন দাম দর হচ্ছে বাজারে সেটাই তুলে ধরার চেষ্টা করতেছি। বাজারে আজকে সংগ্রহগুলো অসাধারণ। এই তো এদিকে আছে পালা গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মোবাইলটা একটু চাপ দেন, পরে যাবে তো। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কতগুলো আছে আজকে?
গরু তো আসলে দুই গাড়ি, এক গাড়ি বেচে নিয়েছি, আরেক গাড়ি আছে।
আজকে বাজারে বিক্রি হয়েছে দুই গাড়িতে, মানে চল্লিশটা নাকি?
জি জি।
এগুলো লাট কত করে চাচ্ছিলেন?
এগুলো লাভ হলো একশো আশি, এই আটটা,
একশো আশি করে। এই আটটা একশো আশি করে। এই সিঙ্গেলটা যদি কেউ নিতে চায় কত রাখা যাবে?
এটা একশো তিরিশ পড়বে।
একশো তিরিশ। যে এক গাড়ি বিক্রি করছেন, কার কাছে বিক্রি করছেন এগুলা?
এটা হুগরা ব্যাপারে অবস্থা।
মানে বাজারে ব্যবসায়ীরা নিয়ে গেছে, আর সকাল সকালে বিক্রি হয়ে গেল তাহলে। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি এদিকে আপনাদের পরিচিত ব্যাপারীরা যারা আছেন চান্দিনা হাটের, কি অবস্থা আলাউদ্দিন ভাই?
ভালো।
তাহলে কালকের ওগুলা নিয়ে গেছে, আর এই দুটো আছে নাকি?
না, কালকে একটু বেচা শেষ ভাই।
এগুলো কি আজকে কটা
আজকে আছে ছয় ছয়টা আটটা, নতুন আটটা আসলো, দুটা বেচছি ভাই।
নতুন কিনা নাকি? নতুন কিনা। আলাউদ্দিন ভাই, এই গরুটা চাচ্ছিলেন কত?
এটা এটা ভাই একশো পঁয়ষট্টি চাই, পঁয়ষট্টি।
জি, একশো পঁয়ষট্টি। পঁয়ষট্টি চাচ্ছিলেন। কি অবস্থা বাজারে, দাম দর কেমন বলে?
বলে চল্লিশ পাঁচচল্লিশ,
চল্লিশ পাঁচচল্লিশ বলে। বেচা কত বলে দিচ্ছেন ভাই?
পাঁচ পঞ্চাশ হলে বেচলাম ভাই।
পাঁচ পঞ্চাশ হলে বেচা বিক্রি হবে।
হুম।
জসিম ভাই আসেন আজকে? বাজারে আছে আজ কি?
দাম চাইতেছি, দামে কোনো রকম দাম মানে হারান যায় না।
জি,
আমরা তো সস্তা মনে করছিলাম যে যে অবস্থা দিয়ে আরো এখন এখন কি এর গরু সস্তা, এখন প্রতিটা গরুর উপরে মনে করেন আপনার পাঁচ হাজার সাত হাজার দশ হাজার টাকা বাড়িয়ে গেছে।
ওই তো যেমন কিনা তেমন বিক্রি করে আর কি, সবার ক্ষেত্রে বিষয়টা।
না তারপরে তো বেয়ারিরা আগে দেখে মনে করেন এক হাজার দুই হাজার বা পনেরোশো পনেরোশো টাকার উপরে মনে করেন আপনার লাভ হয়েছে, গরু দিয়ে লেছে।
আচ্ছা,
এখন পাঁচ হাজার টাকা বেয়ার হইলে গরু দিতেছে না।
পাঁচ হাজার, তার মানে কি?
লাভ হইলে যায় না, দয়াল লাগে কত দড়ি ফেলাইতো।
হয়তো আপনাকে এক এক সাইডে এই অবস্থা দেখতে ছোট বাছুর কিনতে পারছি বুঝলেন।
বাছুর
আমরা আমরা বাছুর বলতে না না বাছুর বলতে হে বাছুর না, মানে মিডিয়াম বাছুর আমরা ষাট পাঁচশো সত্তর করে কিনছি। এখন এই বাছুরগুলো চাইতেছে নব্বই পঁচানব্বই করি। আমরা তো পুরান খামারি, আমরা নতুন খামারি না, কথা বুঝেননি।
আচ্ছা, তার মানে আপনার থেকে মনে হচ্ছে যে ব্যাপারীদের এখন লাভটা বেশি দরকার নাকি?
আর কি জানি আল্লাহ পালা জানে।
না না, আপনার কথার উপরে ভিত্তি করে।
আমার ছেলে ছেলে সন্তান বেশি আছে মনে খাওয়া দাওয়ার লোক বেশি আছে।
আচ্ছা আচ্ছা, মানে খাবার দাবার বেশি লাগতেছে। জি জি
আল্লাহ আল্লাহ তো আল্লাহ তো বন্দা অনেক দিতেছে, সবাই সবাই সবারই সবারই পয়সা করে দরকার আছে, কথা বুঝেননি।
জি জি,
এখন
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মিরশান্নী হাটে কি শুরু হয়ে গেল ভাই? এখানে সবার হাতে শুধু টাকার বান্ডিল আর বান্ডিল। কি গরু কয়টা বেচা হয়ে গেছে?
তিনটা
কতদিন নিছেন? চার লাখ। আর আর সব তো থেকে আবার পুরান লোক, চার লাখ। আচ্ছা দর্শক, কই গরুগুলা কই? জি জি, নিয়ে গেছে গরু তিনটা চার লাখ। আরে ভাই সুলতান ভাই নাকি?
কি অবস্থা ভাই? শরীর ভালো নেই ভাই?
ভাই ভালো ছিলাম না, এখন ভালো হয়ে গেছি।
আমার দেখা
নতুন নতুন শার্ট কিছুদিন পর পর চেঞ্জ, বুঝতেছি না ভাই, অনেক পরিবর্তন।
সেম প্যান তো পিনতি না এতটা, প্যান
না না, ফ্রন্ট ফ্যান তো বিষয় না, কারণ হাটে যখন আসেন লুঙ্গিটাই ভালো হয় আর কি।
লুঙ্গিটাই ভালো। আজকে প্যান পিনতে পড়ছি, রাতকে আসি তো।
আচ্ছা যাক, শ্বশুর বাড়ি থেকে আমাদের সুলতান ভাই এইমাত্র হাটে আসলেন, বেশিক্ষণ হয় নাই। কি অবস্থা, লাট কত করে দিচ্ছেন? লাট
আজকের লাট দামে কম আছে, আজকের লাট হয়েছে পনেরো করে।
পনেরো করে,
হ্যাঁ, এদিকে না, এদিকে বিশটা মাল, এটার থেকে বিশটা মাল।
বিশটা এখান থেকে পশ্চিমে, আর দুঃখিত এ সাইডে
হ্যাঁ, বিশটা মালের থেকে তিনটা বিক্রি করে লেছি, আর আছে সতেরোটা।
সতেরোটা, তিনটা বিক্রি হয়েছে।
সতেরোটা
ভাই বাজার কেমন মনে হচ্ছে?
আছে, কাস্টমার টুকটাক আছে, বেচা কিনি করতেছে, পাঁচ ছটা বেচা হয়েছে, বেচা হয়েছে পাঁচ ছটা।
বেচা হয়েছে। আচ্ছা আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো।
নাম্বার হচ্ছে zero one eight three seven three six seven zero four six.
আচ্ছা এই নতুন নতুন শার্ট কেনার রহস্যটা কি ভাই?
শীতকালে আমি শার্টে পিন্দি সবসময়, গরমকালে আমার গেঞ্জি, আর মাগনা দিলাম শার্ট পিন্দি না।
আচ্ছা, তার মানে শীত আসার নতুন শার্ট কিনে ফেলছেন।
শীত আসলে আমার শার্ট, হ্যাঁ শার্ট, শীত আসলে আমার শার্ট ছাড়া উপায় নাই।
কয় হালে কিনছেন ভাই?
এক জোড়া, আরো আরো এক জোড়ার অর্ডার দিমু, কিন্তু শীতটা করা।
এক জোড়া কিনছেন। আচ্ছা যদি আচ্ছা ঠিক আছে, যাক বাচ্চা গেছেন, আর এক জোড়া অর্ডার দিবেন বলে, কারণ আগের বাজার একটা দেখছি।
হ্যাঁ, আবার আবার মহিলা মনে করেন না, শার্ট শার্ট মহিলা না, শার্ট শার্ট।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এ রুহুল ভাই কি জোড়া নাকি জোড়া? কে চাইছে কে চাইছে?
যাইতেছে যাইতেছে, দেখেন দেখেন
দর্শক কাস্টমারে এক জোড়া চাচ্ছিল, আমরা দেখি দেখানোর চেষ্টা করি আজকের এই কুমিল্লা চৌদ্দগ্রাম মিরশান্নী হাট থেকে।
তিরিশের গরু হ্যাঁ বুঝি তো
গোপনে দাম দর চলছিল,
আপনি কি কোন বলেন গরু আপনি কি কোন কোন আপনার দাম কোন দাম কোন? আচ্ছা তাহলে কত করে হরে? পনেরো আর হলো যে পঁচিশ, পঁচিশে কত হয়?
আই কেন জানি আজ সত্যি মানুষ আরে দূর করতে হবে।
চল্লিশ।
দেখি আমরা এদিকে শর্টকাট কথা হচ্ছে, শর্টকাট।
আচ্ছা
দুটো কথা বলছে ভাই?
পাঁচ পঞ্চাশ করবো সব দোনোটা চল্লিশ বলে, চল্লিশ।
দুই লাখ দুই লাখ চল্লিশ, দুশো চল্লিশ বলে, এই দুটো দুই লাখ চল্লিশ বলে,
হ্যাঁ দুইশো চল্লিশ, একবার পাঁচ পঞ্চাশ কম নাই আর।
কি বা সুন্দর হাসাই। এটা এটা মাথার বড় করে তো, মাথার বড় করে
না না দাম ওক বড় গরু ওক যা হইছে হইছে, দাম একবার করে দিছি, ভালো লাগলে নিবো না হইলে না।
পাঁচ পঞ্চাশ বলেছেন, পাঁচ পঞ্চাশ, চল্লিশ এবং পাঁচ পঞ্চাশ।
হ্যাঁ পাঁচ পঞ্চাশ
আমরা আশাবাদী যে গরুগুলো বিক্রি হয়ে যাবে, যে গরুগুলো কাস্টমারও চয়েস হয়ে গেছে
হ্যাঁ বলো হবে আল্লাহ দিলে।
কাস্টমার চাপ দিয়ে মূলা, চাপ দিয়ে মূলা,
একদম পুরা এই লটের মাথার দুইটা গরু।
মাথা দুইটা করে, মাথার সরস দুটো রাখি।
নেন দাম
জি জি,
কথা ভাই না
ওই তো না ভাই, হুদাই ইয়ে করে লাভ নেই।
দাম কম কয়,
দাম কম গো হবে না।
হবে হবে ইনশাল্লাহ হবে,
আচ্ছা ঠিক আছে।
সময় লাগবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। সুলতান ভাই ঠিক আছে ভাই, নতুন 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 শার্ট পরে আসবেন বাজারে।
ভাই। ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করে।